Hello friends and welcome back to my channel. তো কেমন আছো সবাই? আচ্ছা, আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখে বলো তো আমি এখন কোথায় আছি? হ্যাঁ, ঠিকই ধরেছো, আমি এখন আছি আমাদের নতুন বাড়িতে। তো এই কিছুক্ষণ হলো মাত্র এসেছি, আর আমরা তো এখনও এখানকার অতিথি, মাঝে মাঝে আসি আবার চলে যাই, পার্মানেন্টলি এখনও থাকা হয়নি। তো ওখান থেকে বেরিয়ে এবার আমরা যাচ্ছি গাড়ির শোরুমে। দাঁড়াও, তোমাদের আরও একটা সারপ্রাইজ দিই। বলো তো কি নতুন নতুন লাগছে? ঠিকই ধরেছো, গাড়িটা। কি ভাবছো এটা নতুন নিয়েছি? না না, একদমই না। তোমরা তো এতদিনে আমাদের সাথে সাথে আমাদের স্কুটিটাকেও চিনে গেছো, কারণ যেখানে যাই সেটা আমাদের সঙ্গী হয়ে থাকে। তো ব্যাপারটা কি হয়েছে বলছি, দাঁড়াও। প্রায় 2-3 মাস ধরে আমাদের গাড়িটা একটু প্রবলেম হচ্ছিলো, রোজই বলতে গেলে বলাই গিয়ে হাওয়া দিয়ে আসছে। তাই টিউবটা পাল্টানোর জন্য গাড়িটা শোরুমে দেওয়া হয়েছে। আর যে দাদাটার কাছে সার্ভিসে দেওয়া হয়েছে সেই দাদাটার স্কুটি এটা। তো দাদা গাড়িটা সার্ভিসের জন্য নিয়ে গেছিলো, আর দাদার গাড়িটা আমাদের কাছে দিয়ে গেছিলো। তো হয়ে গেছে, ফোন করেছে, আমরা এখন সেটা আনতে যাচ্ছি। আর এত প্রবলেম হচ্ছিলো যে না পাল্টেও কোনো উপায় নেই। আর আমরা কদিন ধরেই ভাবছিলাম যে কামারপুকুর ট্যুর করব স্কুটিতে, যেটা তোমাদেরকে গত ভিডিওতে বলেছিলাম, এই কারণের জন্যই যেতে পারছিলাম না। তবে ভগবান বোধহয় আমার মনের কথা শুনেছে। যাই হোক, এবার নিশ্চয়ই যাব। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি শোরুমে। তো এখান থেকে একটু দাঁড়াতে বললো, দিয়ে দিচ্ছে। তো আমি ভাবলাম যে চলো একবার ভিতর থেকে ঘুরে আসি, কারণ দুদিন পর আমরা আবার এখানে আসবো। তো এরপর কেন আসবো সেটা তোমরা এখন থেকে ভাবতে থাকো। আমি এখন কিছুতেই মুখ খুলবো না, একদম মুখে সেলোটেপ এঁটে নিয়েছি। বারবার বলতে ইচ্ছা করছে, কিন্তু বলাই কিছুতেই আমাকে বলতে দেবে না। আর আমাদের স্কুটিটা দেখতে দেখতে প্রায় 7-8 বছরের হয়ে গেল। তো আমার কাতুর থেকে আমি কম কিছু বেশি ভালোবাসি না, একটু দাগ লাগলেই না খুব কষ্ট লাগে। আর দেখো, যেখানে সার্ভিস করছে সেখানে এসে দেখছি আরও একটা স্কুটি সার্ভিসিং এসছে, আর এর কালারটা এত দারুণ লাগছে কি বলবো। যত যাই হয়ে যাক, আমার কাছে এইটাই আমার প্রিয়। হয়ে গেছে, এবার নিয়ে বাড়ি ফিরবো। তো তোমরা বলো আজকের মিনি ব্লগটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক করো, comment করো, আর প্লিজ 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 subscribe করো আমার চ্যানেলটাকে। আর তোমরা যদি সাপোর্ট না করো আমি কি করে এগিয়ে যাব বলো? যাই হোক, ভালো থেকো সকলে, টাটা।